সবাইকে আবারও শুভেচ্ছা আদি নীলকণ্ঠ টি স্টল থেকে। এখানেই তৈরি হয়েছিল সেই মুক্তাগাছার ঐতিহ্যবাহী ব্যক্তির হাত দ্বারা একই কাপে 7 ডিজাইনের চা। এসে আমরা উপভোগ করলাম সেই চা, যা শ্রীমঙ্গলে অবস্থিত রয়েছে মৌলভীবাজারের অঞ্চলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ এই টি স্টলটি আপনারা আসলে অবশ্যই ইহার চা উপভোগ করতে ভুলবেন না। মনোমুগ্ধকর সুস্বাদু এই ব্যতিক্রমী চা আপনাকে প্রাণবন্ত করে রাখবে। এবারে ভ্রমণটি হতে যাচ্ছে একটু ব্যতিক্রমী।
হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই ঐতিহ্যবাহী জাফলংয়ে। আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার সেই বিশাল বড় বড় পাহাড়, অত্যন্ত চমকপ্রদ নাইস দৃশ্য। আসুন আমরা উপভোগ করি সামনের দৃশ্যগুলো।
জাফলংয়ের জিরো পয়েন্ট পাশে রয়েছে ইন্ডিয়ার সেই বিশাল বড় বড় পাহাড়, রয়েছে গ্যাংটক শহর, যা আপনার মনকে মনোমুগ্ধকর করে রাখবে। ফটো সেশনের কাজ সেরেই আমরা সামনে এগিয়ে যাই সেই দৃশ্যগুলো দেখার জন্য। এই সেই মনোমুগ্ধকর জাফলংয়ের দৃশ্য, যেখানে রয়েছে হাজারো রঙের পাথর, বাহারি রঙের ডিজাইন, সকল কিছু মিলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট। দেশের সীমান্ত পেরিয়ে এসেছে এক রাশ ভালোবাসা, সেই ঠান্ডা ভালোবাসার।
আমরা এখন রয়েছি সেই ঐতিহ্যবাহী স্থান সিলেটের জাফলং। পিছনে রয়েছে ইন্ডিয়ার সেই বড় বড় পাহাড়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তা হচ্ছে বাংলাদেশের সীমানায়। অসংখ্য পাথরে ঘেরা এই সৌন্দর্যমণ্ডিত জায়গা। আপনারা যদি আসেন ইহার পরিবেশ এবং সৌন্দর্য নিখুঁতভাবে উপভোগ করতে পারবেন। জায়গাটা অত্যন্ত চমকপ্রদ ছিল। পাশ দিয়ে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে, এপাশে গোসল করার জায়গা আছে। সকল প্রস্তুতি নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা কয়েকজন বন্ধু মিলে জাফলংয়ের দৃশ্য দেখা শেষ করেই চলে এসেছি সেই গুরুত্বপূর্ণ স্থান যেখান থেকে আমরা জাফলং অঞ্চলের সকল দৃশ্য উপভোগ করব। তাই দেরি না করেই দুটি হোন্ডার ভাড়া করি এবং তারা আমাদেরকে ইন্ডিয়া বাংলাদেশ সীমানা ঘেঁষে জাফলংয়ের আশেপাশে সকল প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত দৃশ্য উপভোগ করানোর জন্য নিয়ে বের হয়ে আসেন। পার্শ্ববর্তী অঞ্চলগুলো দেখার জন্য আমরা পানির উপর দিয়ে হোন্ডার চালিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করে দেখছি এবং সৌন্দর্য উপভোগ করছি। আমরা এখন বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামের ভিতর দিয়ে সামনের দিকে আগাচ্ছি এবং ইহার সৌন্দর্য উপভোগ করতেছি। সীমান্তবর্তী এলাকা জনমানব শূন্যহীন পরিবেশ দেখে মাঝে মাঝে এক্সাইটিংও লাগছে, আবার ভয়ও লাগছে। আমরা এখন যে পিলারটি অতিক্রম করলাম তা অতিক্রম করে বাংলাদেশের এরিয়াতে ঢুকলাম। ইতিপূর্বে আমরা ইন্ডিয়ার সীমানার ভিতরেই ছিলাম। দেখতে দেখতে চলে এসেছি সেই সৌন্দর্যমণ্ডিত পাথরে ঘেরা আরেকটি এলাকা, সাদা পাথর এবং বালুর সংমিশ্রণে সৌন্দর্যমণ্ডিত একটি অঞ্চল।
ইতিপূর্বে এখানে প্রচুর পাথর ছিল, যদিও বাংলাদেশি কিছু সংখ্যক ব্যবসায়ী তাদের পকেট ভারী করার জন্য পাথরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে এবং ইহার প্রাকৃতিক সৌন্দর্য একেবারে বিনষ্ট করে ফেলছে, যার জন্য এখন ইহা দুদু মরুভূমিতে পরিণত হয়েছে। তবুও ভালো লাগছে এত দূর ঘুরতে এসে সেই পুরনো জায়গাটা আবারও দেখে গেলাম। বলা বাহুল্য, এদিক থেকে ইন্ডিয়ার সীমানা নেই বললেই চলে। সামনের যে বাড়িগুলো দেখতে পাচ্ছি তা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। স্থানীয় লোকজন এখান দিয়ে যাতায়াত করে অনায়াসে। যেহেতু এখানে এসেছি, ফটো সেশনের কাজ সেরে আবারও রওনা দেই নতুন কোনো এক গন্তব্যে।
এই দোকানে মালপত্র রাখলাম, ওই দোকানে অরিজিনাল।
অনেক সুন্দর একটা সেতু ছিল, এখন প্রায় ধ্বংসের দিকে। সামনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এই পাশে একটি বাংলো ঘর।
আস্তে আস্তে আমরা নতুন আরও একটি পর্যটন কেন্দ্রে চলে এসেছি, পান্থুমাই পর্যটন কেন্দ্র। যদিও এখন ইহার প্রাণবন্ত সৌন্দর্য আগের মতন নেই। একসময় এখানে পর্যটকদের প্রচণ্ড ভিড় ছিল, আনাগোনা ছিল, পরিবেশ অত্যন্ত চমকপ্রদ ছিল। এখন সেই প্রাণবন্ত পরিবেশ নেই, নেই সেই আগের মতন সেতু। এখন নিথর রয়েছে এই সেতুটি। আশেপাশে তেমন সৌন্দর্য ছাড়া অন্যান্য কোনো কিছু দেখা যাচ্ছে না। গ্রামের ভিতরে একসময় প্রাণবন্ত ছিল এই এরিয়াটি, এখন অর্ধমৃত রয়েছে পান্থুমাই পর্যটন কেন্দ্র।
আসেন, এত ভালো একটা ম্যাচ খেলা যেতাম গা শুক্র তুই তো ডেরবা না।
<laughs>
সারাদিনের ক্লান্তি শেষে এখন চলে এসেছি রাত্রের বেলায় হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের মাজারে। এখানে এসে আমরা সামনে একটি হোটেল বুকিং করি। হোটেল বুকিং করার পরে চলে আসি মাজারে। মাজারের দৃশ্য এবং নামাজ আদায় করি রাতের। এরপর ইহার প্রাকৃতিক পরিবেশ অবলোকন করি, ফটো সেশনের কাজ সেরে নেই। পাশাপাশি চা, রাত্রের খাবার, অন্যান্য আড্ডা আমরা এখানে সেরে নেই। পরিবেশটা অত্যন্ত চমকপ্রদ এবং সুন্দর ছিল। এখানে আমরা ঘুরতে এসে সেই বিখ্যাত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের শৈল মাছ, গজার মাছ, এই মাছগুলো দেখি। যদিও রাতের বেলা তেমনটা দেখা যাচ্ছিল না, তারপর আমরা যথেষ্ট চেষ্টা করেছি ক্যামেরাতে নিয়ে আসার জন্য। আমরা এই মাছগুলো দেখি এবং মাজারের আশেপাশের দৃশ্যগুলো অবলোকন করি। রাত্রে গভীর হলেও এখানে লোকজনের আনাগোনা অনেক ছিল। মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, সকল কিছু মিলে মনের প্রশান্তি আসে এমন একটি জায়গা। আমরা দেখতে পাচ্ছি মাজারের পুকুরে পানির নিচের অংশ দিয়ে আপনার শোল মাছ, গজার মাছ একটু একটু দেখা যাচ্ছে। অনেক বৃহৎ এবং অনেক পুরাতন এই মাছগুলো দেখে আপনার মন একেবারে আনন্দে বিমোহিত হয়ে যাবে। অনেকেই এই মাছগুলোকে খাবার দিয়েছে, সেগুলো খেয়েছে বা খাচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে, যদিও রাত্রের বেলা।
রাত্রের ক্লান্তি শেষ করে আবার চলে এসেছে আমরা সেই শ্রীমঙ্গল শহরে। এখন রয়েছি শ্রীমঙ্গল শহরে। এখান থেকে আমরা একটি চাঁদের গাড়ি বা জিপ গাড়ি ভাড়া করে নেই, ভাড়া করে বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের আদ্যপান্ত খোঁজার জন্য। প্রথমে চলে এসেছি আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে এসে আনন্দে মন বিমোহিত হয়ে গিয়েছে। ফটো সেশনের কাজ সকলে ছেড়ে ইহার প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করে চলে যাই সেই প্রত্যন্ত অঞ্চলে এবং দেখতে থাকি ইহার আরও গভীর সৌন্দর্য। পর্যটনের পর্যাপ্ত ভিড় রয়েছে এখানে। আমরা এখন যে বাগানটি দেখতে পাচ্ছি তা হচ্ছে পাহাড়ি পান গাছের বাগান। অন্যান্য গাছের পাশে এই পান গাছটি রোপণ করা হয়ে থাকে। এই পান অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট। এরই পাশের রাস্তা দিয়ে আমরা চলে এসেছি সেই বিখ্যাত পাহাড়ি বাড়ি, পাহাড়ি অঞ্চলে মানুষদের কাছে। তাদের বাড়িঘরগুলো অনেক পরিপাটি এবং সৌন্দর্য ঘেরা। পরিবেশটা অত্যন্ত চমকপ্রদ ও মনোমুগ্ধকর। যদিও আসতে অনেক সময় লেগে গেছে, বাড়ির দৃশ্যটা দেখে, পরিবেশ দেখে মনটা আনন্দে বিমোহিত হয়ে গিয়েছে। ঘরগুলো অনেক গোছানো, পাহাড়ের উপরে তৈরি করা হয়েছে। ইহা লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে একদম ভিতরের অংশে এই বাড়িঘরগুলো রয়েছে। এখানে লোকজন খুব অমায়িক মনের মানুষ, আচার ব্যবহার অনেক ভালো।
এখানে দৃশ্য শেষ করে আবার আমরা চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেটে। এই গেট অতিক্রম করে আমরা আবার আমাদের জিপে চড়ে বসি, যাত্রা করি নতুন অরণ্যকে খোঁজার জন্য, নতুন পরিবেশকে দেখার জন্য। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই পর্বটি। পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়ে সামনের দিকে এগোচ্ছি। শীতল বাতাস, পরিবেশ মনোমুগ্ধকর, সব কিছু মিলে একেবারে সৌন্দর্য এবং একেবারেই আনন্দে বিমোহিত হয়ে যাচ্ছিলাম আমরা সকলেই। পাহাড়ের গা গেয়ে এঁকে বেঁকে রাস্তা। এখন আমরা শ্রীমঙ্গলের রাবার বাগান পার হচ্ছি। যদিও মধুপুরের অঞ্চলে রাবার বাগানের তুলনায় এটি ছোট বাগান, তবুও অনেক ভালো। এখন আমরা সৌন্দর্যমণ্ডিত সেই চা বাগানগুলো দেখতে পাচ্ছি। আনন্দে বিমোহিত হয়ে যাবেন এবং ইহার সৌন্দর্য দেখে গ্রামকে গ্রাম, হাজার হাজার একর মাইল জায়গা জুড়ে এই চা বাগান। ইহা মাধবপুর অঞ্চলে রয়েছে। এই মাধবপুরের চা বাগানগুলো খুবই ভালো এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এখানের আবহাওয়া একেবারে সুন্দর এবং সাবলীল। আপনারা অবশ্যই জেনে থাকবেন শ্রীমঙ্গলে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়ে থাকে। যদিও শীতকালে এসেছি, তবুও হালকা মেঘাচ্ছন্ন পরিবেশ, কিছু কিছু মৃদু বাতাস, মনে হয় যেন বৃষ্টি হবে এমনটাই বোঝা যাচ্ছিল। চলে এসেছি সেই ঐতিহ্যবাহী চা বাগানে।
টিকিট কাউন্টারে টিকিটের মূল্য 50 টাকা পরিশোধ করে আমরা সামনের দিকে আগাই। গাড়ি থেকে নেমেই পরিবেশটা ঠান্ডা ও মনোমুগ্ধকর, দেখে মনটা একেবারে আনন্দ বিমোহিত হয়ে যাচ্ছিল। তবে এখানে প্রাতিষ্ঠানিক পর্যটকের সংখ্যা একটু বেশি থাকে, যা আমরা ছবিতে দেখতে পাচ্ছি। কমলগঞ্জ উপজেলায় স্বাগত মাধবপুর লেক, এছাড়া রয়েছে অন্যান্য কমলগঞ্জের সৌন্দর্যমণ্ডিত এরিয়া। আমরা সেই এরিয়াগুলো উপভোগ করব। এখন আমরা সেই লেকের পাশে রয়েছি। লেকের পানি, মৃদু ঠান্ডা বাতাস গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে, যেন নতুন এক আবেগ যা ধরে রাখা যাচ্ছে না। মাধবপুরের কমলগঞ্জ এ যেন আরেক বিশ্ব ভালোবাসার নাম। এখানে রয়েছে লেক, পাশে রয়েছে বিশাল বড় অঞ্চলের পাহাড়, এর উপর আবৃত রয়েছে সেই সুশীতল চা বাগান। আহ, কি যেন সৌন্দর্যমণ্ডিত একটি পরিবেশ। অনেক কষ্ট করে পাহাড়ের উপর উঠেই আপনি আপ্যায়নের জন্য পেয়ে যাবেন সেই পাহাড়ি শসা, ক্ষীরা, অন্যান্য সাময়িক ফল, যা খেলে আপনার মনটা আনন্দে বিমোহিত, ঠান্ডা মনোমুগ্ধকর পরিবেশ, সে সাথে মৃদু বাতাস, সব কিছু মিলে হাওয়ায় ভাসতে থাকবেন। সেই পরিবেশ আপনাকে বারবার মনে নাড়া দিবে। অবশ্যই ফটো সেশনের কাজ তো করবেনই, পরিবেশটা উপভোগ করবেন। এখানে আসলে পাহাড়ি অঞ্চলের চা খাওয়ার জন্য আমন্ত্রণ রইল। মাধবপুরের সেই চা আজও মনে পড়ে বারবার।
বন্ধুরা মিলে আমরা ফটো সেশনে কাজ সেরে নেই। মাধবপুরে ঘোরাঘুরি কাজ শেষ করে আবার চলে আসি সামনের দিকে। দেখতে পাচ্ছি খ্রিস্টান মিশনারিদের কিছু কবর। পাশেই সৌন্দর্যমণ্ডিত সেই রাস্তা, রাস্তা বেয়ে এগোচ্ছে সামনের দিকে। পাহাড়ি জনজীবন, সেই কষ্টের পরিবেশ দেখতে পাচ্ছি।
এভাবে আমরা ঘুরতে ঘুরতে সারাদিন শ্রীমঙ্গলের অঞ্চলগুলো ঘুরে দেখি এবং উপভোগ করি সেই সৌন্দর্য। দিনটি অত্যন্ত সুন্দর ছিল এবং পরিবেশগুলো অত্যন্ত ভালো ছিল। সকল কিছু মিলে অনেক ভালো লেগেছিল। আপনারা আসলে শ্রীমঙ্গল, সিলেট, মাধবপুর, জাফলং ইত্যাদি অঞ্চল বেরোতে আসবেন দলগতভাবে, উপভোগ করতে পারবেন সেই সৌন্দর্যমণ্ডিত অঞ্চল। আমরা এখন ফিনলেটি এই অঞ্চলে চা উৎপাদন অঞ্চলে এসে উপস্থিত হয়েছি এবং দেখতে পাচ্ছি ইহার সৌন্দর্য। বিশাল অঞ্চল নিয়ে এই ফিনলেটি এরিয়ার চা বাগান, যার সীমানা আমরা খুঁজে পেলাম না। ঘুরে ফিরে কিছু অংশ দেখে আবার ফেরত যাচ্ছি।
সব কিছু মিলে এই পরিবেশটি অত্যন্ত চমকপ্রদ ছিল। সকলে ক্লান্তি হয়ে গিয়েছে। এভাবেই আমাদের আজকের পর্বটি এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।